বিয়ের মাত্র ষোলো দিনের মাথায় লাশ হলেন নবগৃহবধূ মুক্তা। পুলিশ স্বামীর বাড়ির নিজ ঘর থেকে মুক্তার মৃতদেহ উদ্ধার করেছেন। এ ঘটনায় স্বামী রানাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে গত পাঁচই জানুয়ারি নীলফামারীর সৈয়দপুর শহরের কাজীপাড়া মহরুম পৌর কমিশনার আব্দুল লতিফ রোড এলাকায়। নিহত গৃহবধূ মুক্তা সৈয়দপুর শহরের কুন্দল পশ্চিমপাড়া এলাকার জাবেদা বেগমের মেয়ে। তার বিয়ে হয় শহরের কাজীপাড়া এলাকার বাবুলের ছেলে রানার সঙ্গে। জানা যায়, বিউটি পার্লার কর্মী মুক্তা পরিবারের সিদ্ধান্তে বিয়ে করেছিলেন রানাকে। কিন্তু বিয়ের পর থেকেই স্বামী রানা শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন তাকে। বিয়ের পর মুক্তা জানতে পারেন তার স্বামী রনি ও তার দেবর রনি দুজনেই ছিলেন মাদক ব্যবসায়ী ও মাদক সেবী। মূলত এর প্রতিবাদ করায় বিরোধীর সৃষ্টি হয় স্বামী ও স্ত্রীর মধ্যে। অতিরিক্ত নির্যাতনের কারণে বিয়ের পাঁচ দিন পরেই মুক্তা তার বাবার বাড়িতে ফিরে যান। গত চারই জানুয়ারি উভয় পরিবারের সমতায় ফিরে আসে স্বামীর বাড়িতে। মুক্তা যেতে রাজি না থাকলেও তার মা ও নানার অনুরোধে রাজি হন যেতে। ওই দিন ভালো কাটলেও শনিবার দিবাগত রাতে আবারও নির্যাতন শুরু করেন রানা। এতে মুক্তার শাশুড়ি রুমি বেগম মুক্তাকে নিজ ঘরে নিয়ে আসেন। কিন্তু রাত আনুমানিক তিনটার দিকে রানা অনেকটা জোর করেই মুক্তাকে আবারও তার নিজের ঘরে নিয়ে যায়। এই বিষয়ে রুমি বেগম বলেন, ভোর রাতের দিকে ছেলে রানা আমার ঘরের সামনে এসে বলেন, আমি তোর বউকে বালির চাপা দিয়ে মেরে ফেলেছি, এখন তোদের সবাইকে পুলিশে ধরে নিয়ে যাবে। এতে আমরা তাৎক্ষণিক ছেলের ঘরে গিয়ে দেখি মুক্তার নিথর দেহ পড়ে রয়েছে। এমনত অবস্থায় ছেলেকে কৌশলে তার ঘরে ঠেলে দিয়ে বাইরে থেকে দরজা লাগিয়ে দেই। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে লাশ এবং আমার ছেলেকে নিয়ে যায়। নিহত মুক্তার মা জাহেদা বেগম বলেন, ওরা আমার মেয়েকে নিয়ে গিয়ে মেরে ফেলেছে। স্বামী হারিয়ে অনেক কষ্টে আমার মেয়েকে বড় করেছিলাম, আমার মেয়েকে মানুষ করেছি। সে সুখে থাকবে এমন আশা নিয়ে তাকে বিয়ে দিয়েছিলাম, অথচ মাত্র ষোলো দিনেই তার লাশ মিলল স্বামীর বাড়ি থেকে। আমি এর সুষ্ঠু বিচার চাই এবং হত্যাকারীদের ফাঁসি চাই।
তোমার বেশি হয়েছে তা হামাক দিনে নাই না ওই সারে এজন্য বেশা পালাইছে রে। হ্যাঁ, ওই।
এ বিষয়ে সৈয়দপুর থানার ওসি ফহিম উদ্দিন বলেন, খবর পেয়ে লাশ উদ্ধার করে এবং স্বামী রানাকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। নিহত গৃহবধূর মুক্তার ভাই সাইদুল ইসলাম বাদী হয়ে চারজনের নামে মামলা করেছেন। তদন্ত শেষে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি। Zakir Hossain, chief T V, Saidpur.